আলাইকুম। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আর লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের প্রশাসনিক শাখা তিন। এটি সম্পূর্ণ রাজস্বভুক্ত চাকরি। এটি বাংলাদেশের সকল নাগরিকগণ আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর সাঁটলিপি এক নম্বরে আছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরো গ্রেড, এগারো হাজার। তার বেতন স্কেল হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আর বয়স বত্রিশ বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর পদ সংখ্যা হচ্ছে ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, সাঁটলিপিতে সর্বনিম্ন সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর আর বাংলায় পঁয়তাল্লিশ, আর কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর আছে কম্পিউটার অপারেটর, তেরো গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা তার বেতন হবে। আর বয়স বত্রিশ, আর পদ সংখ্যা হচ্ছে পাঁচ। আর তার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে পঁচিশ শব্দ আর ইংরেজিতে তিরিশ শব্দ গতি গতিসহ সংশ্লিষ্ট Standard Aptitude Test এটি উত্তোলন হতে হবে। কেশিয়ার চোদ্দোতম গ্রেড, আর বেতন স্কেল হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আর পদ বয়স হচ্ছে বত্রিশ, পদ সংখ্যা এক। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের স্নাতক ডিগ্রি বা কম্পিউটারে চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটারে চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, আর পদ সংখ্যা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর বয়স হচ্ছে বত্রিশ। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা এক। কোনো স্বীকৃতি শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তোলন, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত আর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
পাঁচ নম্বরে হয়েছে data entry control operator, grade হয়েছে ষোলো আর বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স বত্রিশ আর পদ সংখ্যা তিন। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তোলন এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সংশ্লিষ্ট বিষয় Standard Aptitude Test উত্তোলন হতে হবে। আর অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ আর বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাই বিশ হাজার দশ টাকা। বয়স হচ্ছে বত্রিশ আর পদ সংখ্যা হচ্ছে বারোটি। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তোলন। আর সর্বমোট হচ্ছে পদ হচ্ছে আটত্রিশটি। আর ফর্ম পূরণ ফর্ম পূরণ অনলাইনের মাধ্যমে করতে হবে এবং পরীক্ষা হবে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা হবে। আর আবেদনের শেষ তারিখ পঁচিশ, শুরু হবে পঁচিশ তিন দুই হাজার চব্বিশ পঁচিশ দশটা থেকে, আর আবেদন শেষ হবে চার চব্বিশ চার দুই হাজার পঁচিশ, মানে এপ্রিল মাসের চব্বিশ তারিখ আবেদনের শেষ তারিখ। আর অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর টাকা প্রদান করতে হলে এক থেকে পাঁচ পর্যন্ত একশো টাকা, আর চার্জ হয়েছে ভ্যাট বারো টাকা, মানে একশো বারো টাকা। আর পঞ্চাশ টাকা ছয় থেকে মানে শেষ পর্যন্ত হয়েছে পঞ্চাশ টাকা, মানে ছাপ্পান্ন টাকা। এটি আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন করতে হবে। আসসালামু আলাইকুম।